তিনজন মানুষের পরীক্ষা। একবার তিনজন মানুষ, একজন কুষ্ঠরোগী, একজন টাক এবং একজন অন্ধ ছিলেন। আল্লাহ তাদের পরীক্ষা নিতে ফেরেশতা পাঠালেন। প্রথমে ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে এসে জিজ্ঞেস করলেন, তুমি কি সবচেয়ে বেশি চাও? সে বলল, আমার সুন্দর চামড়া হোক, মানুষ যেন আমাকে ঘৃণা না করে। ফেরেশতা তার গায়ে হাত বোলাতেই সে আরোগ্য লাভ করল এবং তাকে সুন্দর উটও দিলেন। এরপর ফেরেশতা টাক ব্যক্তির কাছে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? সে বলল, আমার সুন্দর চুল হোক এবং একটি গরু পাই। ফেরেশতা তার মাথায় হাত বুলালেন, তার সুন্দর চুল গজাল এবং তাকে একটি গরু দিলেন। সবশেষে ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? সে বলল, আমি যেন দৃষ্টি ফিরে পাই, যাতে আমি আল্লাহকে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলালেন, সে দৃষ্টি ফিরে পেল এবং তাকে একটি ছাগল দিলেন। সময়ের সাথে তাদের পশু বৃদ্ধি হয়ে বিপুল সম্পদশালী হলেন। এরপর ফেরেশতা আবার দরিদ্র মানুষের রূপে ফিরে এসে প্রত্যেকের কাছে সাহায্য চাইলেন। কুষ্ঠরোগী বলল, আমার অনেক কাজ আছে, তোমাকে কিছু দিতে পারব না। টাক ব্যক্তিও অজুহাত দেখাল। কিন্তু অন্ধ ব্যক্তি বলল, আমি একসময় অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন, তুমি যা চাও নাও, সব আল্লাহর দান। তখন ফেরেশতা বললেন, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, বাকিরা ব্যর্থ হয়েছে। গল্পের তাৎপর্য: আল্লাহ আমাদের দান দিয়ে পরীক্ষা নেন। সম্পদ, সৌন্দর্য বা স্বাস্থ্য সবই পরীক্ষা। কৃতজ্ঞ থাকা সবচেয়ে বড় গুণ। যারা আল্লাহর দানকে স্বীকার করে ও সঠিকভাবে ব্যবহার করে, তারা সফল। অহংকার ও কৃপণতা মানুষকে ধ্বংস করে। দান করা ও অন্যকে সাহায্য করা ঈমানের চিহ্ন।